Good morning everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন ওই 9:15 মতন বাজে, বিতোষক এক্ষুনি বেরিয়ে গেল হচ্ছে অফিসে। আর কালকে কোনো ভ্লগ দেওয়াই হয়নি, জানোই তোমরা। সো আজকে আমার একটা পার্সেল এসছে, সেটা আমি ভেবেছিলাম কালকে তোমাদের সাথে শেয়ার করব গতকাল, কিন্তু তারপরে কালকে আর মানে ভ্লগ বানানোই হয়নি। তো সেই জন্য আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো, কারণ আমাকে নিজেকেও পার্সেলটা খুলতে হবে। আমি খুলিই নি, ওটা রেখে দিয়েছি একসাথে খুলবো বলে। সো এনিওয়েজ, তারপরে দেখি আর কী করি কি না করি, যেটাই করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। এখন বাজে হচ্ছে দুপুর 2টো, আর এখন আমার স্নান টান সব হয়ে গেছে, গিয়ে খাওয়া দাওয়া করে নিই, করে আজকে একটুখানি কোস্টারগুলো নিয়ে বসবো। দেখি একটা তো আধা হয়ে রয়েছে, তো হয়তো ওটা আজকে শেষ হয়ে যাবে, তারপরে যদি পসিবল হয় তাহলে আরেকটাও করব, কারণ ওটা একটু ডিলে হয়ে যাচ্ছে। তো আজকে কোস্টার নিয়ে আঁকতে বসবো, প্লাস ওই পার্সেলটাও খুলতে হবে। তো হ্যাঁ, সেগুলো সব করবো। এখন আপাতত গিয়ে খেয়ে নিই। আজকে রাত্রিবেলা আমাদের হবে হচ্ছে মাঞ্চাও স্যুপ, তার জন্য এখানে মানি চিকেনটাকে কি করছো গো?
ছাড়িয়ে নিচ্ছি সেদ্ধ করে।
আচ্ছা, ওই যে সেদ্ধ করে রেখেছে, ছাড়িয়ে নিচ্ছে, মানে হাড্ডির থেকে ছাড়াচ্ছ না?
হুম।
আচ্ছা, আর হচ্ছে এখানে মাঞ্চাউয়ের ওইটা ভেজে রেখেছে।
হাড্ডি থেকে জয়শ্রীদি ছাড়িয়ে রেখেছে।
আচ্ছা
আমি সেটাকে দেখছি, আর জয়শ্রীদি আর হাড্ডি ছেড়েছে কিনা, দুটো পেয়েছি, ধরবো এখন যে।
আচ্ছা, আর এখানে এই যে মাঞ্চাউয়ের ওটা রেডি করে রেখেছে ভেজে টেজে।
আর ওই যে চিকেন স্টকটা, ওইটা উঠা,
ও এটা হচ্ছে চিকেন স্টকটা, যেটা কোনটা, এই তো এটাই সেটাই আর কি।
ওটা না, ওটা না, ওটা উঠা, ওটা উঠা, ওই যে। হ্যাঁ।
এই যে চিকেন স্টকটা রয়েছে। তো আজকে আমাদের রাত্রিবেলা হচ্ছে manchow soup, chicken manchow soup, আর তার সঙ্গে ব্রেড, তাই তো?
হুম।
এই যে আমরা খাবো হচ্ছে আটা ব্রেড, এই যে আটা ব্রেড।
আমরা তো এখন খুব স্বাস্থ্য সচেতন, সেই জন্য আমরা এরকম ব্রেড খাই না।
হ্যাঁ, আমরা এখন সবাই খুব হেলথ কনসিয়াস হয়ে পড়েছি, সেই জন্য আমরা হেলথের দিকে খেয়াল রাখছি।
দীপ্তাকে দেখে
দীপ্তাকে দেখে আমরা ইন্সপায়ার্ড, দীপ্তাকে ডায়েটিশিয়ান ডায়েট চার্ট দিয়েছে, সেই দেখে আমরা সবাই ইন্সপায়ার্ড এখন।
আমরা ইন্সপায়ার হয়েছি,
তো এখানে একটা ওই, হ্যাঁ দীপ্তাও খাচ্ছে, আমরাও সেটা খাচ্ছি, মেনটেন করার চেষ্টা করছি এখন।
আমরাও তাই খাচ্ছি, দীপ্তা যা খাচ্ছে আমরাও তাই।
তো এখানে এই যে আটা ব্রেড রয়েছে, 400 গ্রামের এইটা প্যাকেট, এই যে এটা ভালো, আটার তো জিনিস হেলদি ময়দার থেকে, তো সেই জন্য আমরা ময়দার পরোটার থেকে, এই পরোটা বলছি, ময়দার পাউরুটির থেকে আটার পাউরুটিতে সুইচ করেছি দীপ্তাকে দেখে। দীপ্তা আমাদের ইন্সপিরেশন, দীপ্তার ডায়েট চার্ট আমাদের ইন্সপিরেশন।
আর কোনো একটা বললো দেখলি কেমন একটা শান্তভাবে বসে, না না এটা হতে পারে না।
হ্যাঁ, হতে পারে না। এখন বাজে রাতের 9:45, আর যে কোস্টারটা আমার একটুখানি করা ছিল, বাকিটা পুরোটা কমপ্লিট করলাম। তো আমার তো দেখে খুব সুন্দর লাগছে, তোমাদেরকেও দেখাচ্ছি। তারপরে যাব খেতে, সবাই খেতে বসে গেছে, আমি ওটার শেষ করবো সেজন্য ওয়েট করছিলাম। তো এখন হয়ে গেছে পুরো কমপ্লিট, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এরকম লাগছে দেখতে। কেমন লাগছে আমাকে ডেফিনেটলি কমেন্ট সেকশনে বলো যে ভালো লাগছে, খারাপ লাগছে, কি লাগছে। আমার ঠিকঠাক লাগছে, কারণ কোস্টারগুলো না এত ছোট হয়, ওর ভেতরে স্পেস পাওয়া খুব ডিফিকাল্ট, তো তার মধ্যে একটু ভালো করে আঁকলে ভালো লাগে বেশ। এনিওয়েজ এখন যাই, সবাই ওয়েট করছে, তো গিয়ে খাওয়া দাওয়া করি। এই যে আমাদের স্যুপ, আর এখানে রয়েছে মাঞ্চাউ, এটাকে এর মধ্যে দেবো, আর এই হচ্ছে পাউরুটি।
একটু হাতটা সরান, এখানে রেখে
এই যে স্যুপটা দেখতে হেভি হয়েছে।
অল্প একটু দিই।
এই যে তো তোমাদেরকে সকালবেলা থেকে বলছি যে পার্সেল পার্সেল, এই যে পার্সেল এখনো খুলিনি, এখন এটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, প্লাস আমি নিজেও দেখবো। এটা একটা শাড়ি, তো বেশি দাম নেয়নি, 1900 টাকা দাম শাড়িটার। তো কেমন হবে আমি জানি না, আমার দেখে ভালো লেগেছিলো, তো সেই জন্য আমি কিনেছি। ফেসবুকে একটা মেয়ে আছে, মানে তার থেকে আমি এর আগেও নিয়েছি শাড়ি, তো সেগুলো মোটামুটি ঠিকঠাকই ছিল, তো সেই জন্য এই শাড়িটা দেখে আমার ছবি ভালো লাগলো, তো সেই জন্য অর্ডার করেছিলাম। আর প্লাস দামও অতটা ছিল না, জন্য ভাবলাম যে ঠিক আছে নিই। তো এখন খুলে দেখি, আমি খুলিনি এখনও, তো যদি কোনো ডিফেক্ট থেকেও থাকে তার জন্যও আমাকে ভিডিও করতে হবে, প্লাস তোমাদের সাথেও শেয়ার করবো। সো এক কাজে দু কাজ করবো। তো হ্যাঁ, এখন খুলি, এটা খুলে তোমাদেরকেও দেখাচ্ছি।
তো এই হচ্ছে শাড়িটা। এটা হচ্ছে তোমার একটু ওই শিফন জর্জেট টাইপের, আমি ঠিক জানি না মেটেরিয়ালটা কি এক্স্যাক্টলি বলতে পারবো না, বাট হ্যাঁ এরকম রয়েছে একটুখানি ট্রান্সলুসেন্ট টাইপের। আর শাড়িটার বডিতে কিছু নেই, খালি এইভাবে পাটটা গেছে এরকম স্টোন ওয়ার্ক দিয়ে পুরো থ্রু আউট এইভাবে গেছে কাজটা। আর এরকম আঁচলের দিকটা দেখাচ্ছি তোমাদের, এইটা হচ্ছে আঁচল। এই যে আঁচল শুধু না, মানে এইভাবে গেছে আর কি, এরকম লাইন্স গেছে, স্টোন বসানো, একটু কাছে আনো, এই যে স্টোনস বসানো, এরকম লাইন্স গেছে। প্লাস এর সঙ্গেও ভেতরে ভেতরে এরকম ছোট ছোট স্টোন টাইপের বসানো আছে, এই যে এখানে গ্যাপে গ্যাপে এরকম, এই যে এখানে এরকম টাইপের বসানো রয়েছে। আর এইটা হচ্ছে আঁচলটা, পুরোটাই এরকম এরকম টাইপের কাজ গেছে। তো এটা একদম পিওরলি পার্টি ওয়্যার শাড়ি বলতে পারো, হালকা ফুলকার মধ্যে, খুব বেশি ভারী নয় একদমই। তো আমার জন্য এরকম শাড়ি ঠিক আছে, আমার এরকম শাড়ি ভালো লাগে, এগুলো ইজিলি ক্যারিও করা যায়। তো এই হচ্ছে শাড়িটা, খারাপ লাগছে না দেখতে, ভালোই লাগছে। কালারটা হচ্ছে মেরুন কালার, বেসটা হচ্ছে মেরুন কালার। তো আগে একটা লাল দেখেছিলাম, কিন্তু লালটার থেকে আমার মনে হলো যে এইটা বেটার লাগবে, তো সেজন্য এটাই নিলাম। প্লাস বিদূষকও এই কালারটা পছন্দ করলো, তো সেজন্য এটা নিলাম। তো শাড়িটা ঠিকঠাকই লাগছে, খারাপ লাগছে না শাড়িটা। বিদূষককে ক্যামেরা ধরতে দিয়েছি, বেচারার ঘুম পেয়ে গেছে। ঘুম পেয়েছে বাবা, ক্যামেরাটা ধরে ঢুলছে পুরো, ঘুম পেয়ে গেছে। অনেক কষ্টে ক্যামেরাটা ধরে দিয়েছে, কিন্তু শাড়িটা খারাপ নয়, শাড়িটা বেশ, মানে এর অবস্থা দেখো, পুরো শুয়ে পড়লো একদম। এই এখন ঘুমিও না এভাবে, আর এ কিন্তু শুলেই ঘুমিয়ে পড়ে। যাই হোক, তো শাড়িটা খুব একটা খারাপ তো আমার লাগলো না, বেশ ভালোই লাগলো। এরকম টাইপের কাজ রয়েছে। তো শাড়িটা তো আমার বেশ ঠিকঠাক লাগছে, জানি না তোমাদের কেমন লাগলো, বাট এটা একদম ওই পার্টি ওয়্যার যেটা বললাম। তো এর সঙ্গে ব্লাউজ বলতে আমার কাছে এখন ব্ল্যাকই অপশান আছে, যদি না মানে পুজোর সময় একদিন পরবো, যদি ফলস পিকো হয়ে যায় তো তাহলে তখন আমাকে ব্ল্যাক দিয়েই পরতে হবে, কারণ এক্ষুনি এক্ষুনি আমার কাছে এটার সঙ্গে পরার মানে ব্লাউজ সেভাবে রেডি নেই এই কালারটা, তো সেই জন্য ব্ল্যাক দিয়ে পরে নেবো। আর আজকাল তো মিক্স অ্যান্ড ম্যাচ চলেই। আর শাড়িটা মানে ঠিকই আছে, 1900 টাকা অনুযায়ী পার্টি ওয়্যার শাড়ি ঠিকই আছে। আর আমার একটু নরম শাড়ি ভালো লাগে, যেটা গায়ের সাথে লেগে থাকবে, ওটা ঠিকঠাক লাগে, খুবই লাইট ওয়েট শাড়িটা, তো খারাপ না, আমার তো ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে আমাকে বলো। সো ইয়া, এই ছিল পার্সেল। আর একটা সেপারেটলি ভিডিও বানিয়ে নিলাম জাস্ট ইন কেস যদি কোথাও কোনো প্রবলেম বেরোতো, তাহলে যার থেকে নিয়েছি ওকে না পুরো একদম সে প্যাকেট খোলার থেকে একদম পুরো প্রোডাক্ট দেখা অবধি গোটাটার ভিডিও দিতে হয়। যদি কোনো প্রবলেম থাকে তবেই সেটা চেঞ্জ হবে, নাহলে হবে না। তো সেই জন্য ওইটাও একটা বানিয়ে নিলাম video. Anyways, so yeah, that's it about today's video. I hope ভ্লগটা তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। পাশে একটা বেল আইকন আসবে, সেটাকে প্রেস করো আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি চ্যানেলে নতুন ভ্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ভ্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, Facebook, Instagram, Threads, সব কিছুর লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ, চলো তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.